এই কাফের এক পয়সা সুন্দর করে দাবি করতে পারে। এই যে কথা বলতে পারে তাকে আমি ওনার পক্ষ 10 লক্ষ টাকা উপহার।
আজহারির এখন কাল্লার দাম 10 লক্ষ টাকা। অবশেষে কি আজহারির কাল্লা কেটেই ফেলা হলো নাকি কাটা হবে? 10 লক্ষ টাকার জন্য কোন সুন্নি যা আজহারির কাল্লাটা কেটে নিয়ে আসবে? এই সাদিকুর রহমান হাশেমীর অফার, মিজানুর রহমান আজহারির কাল্লা আনতে পারলেই তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তাকে হত্যা যে করতে পারবে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। অবশেষে কি মিজানুর রহমান আজহারির কাল্লাটা কেটেই ফেললো? আস্তাগফিরুল্লাহিল আযীম, নাউজুবিল্লাহি মিন জালিক। এমন বক্তব্য যে দিল, ওর কলিজে একটা বারও কাঁপলো না? তুই কার বিরুদ্ধে বক্তব্য দিলি? এই পীর পূজারী, মাজার পূজারী, ভণ্ড, বেদাতি, শিরক প্রমোটকারী, তুই কার বিরুদ্ধে কথা বললি? তুই একটা বারও কি ভাবলি না? মিজানুর রহমান আজহারীর অপরাধ কি? কোন অপরাধে তাকে তুই এত বড় কথা বললি? আমরা তো বক্তব্যটা শুনেছি। এই পীর পূজারী, মাজার পূজারী, শিরক প্রমোটকারী কোন একটা ওরসের বক্তব্য দিতে গিয়ে তিনি বলতেছে যে মিজানুর রহমান আজহারীকে যদি কোনো ব্যক্তি কাফের না বলে সেও কাফের, যদি কেউ সন্দেহ করে সেও কাফের। এ হলো নবীর দুশ্মন। মিজানুর রহমান আজহারী নবীর দুশ্মন, যার কারণে তার কাল্লাটা কাটতে হবে। 10 লক্ষ টাকা পুরস্কার। কি অপরাধ তার? মিজানুর রহমান আজহারী উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি থাকাকালীন সময় প্রিয় নবীজি তার বাড়িতে কাজ করতেন। গরু, বাছুর, ছাগল, বকরি, ভেড়া, উট, দুম্বা এগুলো মাঠে নিয়ে যেতেন, ঘাস খাওয়াতেন, বাসায় নিয়ে আসতেন। আমরা জানি যারা এ সমস্ত তত্ত্বাবধানে থাকে তাদেরকে রাখাল বলা হয়, কাউবয় মানে রাখাল। এই ঘটনাটাকে বোঝাতে গিয়ে তিনি ইংলিশে বলেছিলেন কাউবয়, রাখাল। তো এখানে রসুলের মানহানি কি হলো? রসুলকে বেজ্জতি করা কি হলো? রসুলকে এখানে কোন জায়গায় মানে খাটো করা হয়েছে? রসুলের দুশ্মন হলো কিভাবে? কিভাবে হলো? রসুল কাউবয় ছিলেন, রাখাল ছিলেন, রসুল ধনী ছিলেন না, গরিব ছিলেন। আল্লাহ পাক সেখান থেকে তুলে নিয়ে নবুয়তির পরিচয় করাইয়া তাকে দিয়ে রাষ্ট্রপ্রধান বানিয়ে দিলেন।
শুধু রসুল রাখাল ছিলেন না, তিনি তো রাষ্ট্রপ্রধানও ছিলেন। তো ঘটনাক্রমে যখন রাষ্ট্রপ্রধান তখনকার ঘটনা একটা, যখন তিনি কর্মচারী ছিলেন তখনকার ঘটনা একটি আলাদা। যদিও রসুলকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে মর্যাদার সুউচ্চ আসনে সমাহিত করেছেন। আল্লাহ পাক রসুলকে একটা বড় নাম ধরে ডাক দেন নাই, ইয়া মুহাম্মদ এ কথাটা বলেন নাই, বলেছেন ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, হে আমার রসুল, ইয়া আইয়ুহার রসুল, হে আমার প্রিয় দ্রুত। কিন্তু অন্যান্য নবীকে আল্লাহ পাক নাম ধরে ডেকেছেন, ইয়া মুসা, ইয়া ইব্রাহিম, ইয়া ঈসা, এভাবে ডেকেছেন আল্লাহ। কিন্তু রসুলকে মর্যাদার সাথে ডেকেছেন, সম্মান দিয়ে ডেকেছেন, ইয়া আইয়ুহার রসুল, ওগো আমার নবী, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদরাবৃত রসুল, হে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আমার রসুলকে কত সম্মান করে ডেকেছেন। তবে হ্যাঁ, নবুয়তির পরিচয়ের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলকে একটি আলাদা ক্যাটাগরি দান করলেন, সম্মান দিয়ে দিলেন। তো সেই সময়কার ঘটনা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় বাড়িতে কর্মচারী ছিলেন, সে ঘটনাটাকে বোঝাতে গিয়ে তিনি কাউবয় বলেছিলেন। এটা তো রসুলুল্লাহর মানহানি হওয়ার কোনো প্রশ্নই আসে না, কোনো প্রশ্নই আসে না। তো এই ঘটনাকে কেন্দ্র করে এত মাতামাতি করার তো কোনো অপশন নেই। কেন মিজানুর রহমান আজহারীর মতন একটা ইসলামিক স্কলার, বিশ্ববরণ্য একজন ইসলামিক স্কলার, এত বড় একজন দায়ী, যার মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে, তাকে নিয়ে কেন এত সমালোচনা? আমরা বুঝতে পেরেছি এই সুন্নি নামধারী ভণ্ডরা, আল্লাহর দুশ্মনেরা, এরা বুঝতে পেরেছে মিজানুর রহমান আজহারী মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম। কক্সবাজার একটা মাহফিল করলো, সেখানে প্রায় 15 থেকে 20 লক্ষ লোকের সমাগম। যশোরে একটি মাহফিলে 25 থেকে 30 লক্ষ মানুষের সমাগম। সিলেট এমসি কলেজে সেখানে প্রায় 30 থেকে 40 লক্ষ মানুষের সমাগম হবে। তাহলে মিজানুর রহমান আজহারী মাহফিলে এত মানুষ, তার মানে বোঝা যাচ্ছে আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। এই বাংলায় ইসলাম দিয়ে পরিচালিত হবে, কোরআন সুন্নাহ দিয়ে পরিচালিত হবে। তো কোরআন সুন্নাহ দিয়ে যদি পরিচালিত হয় তাহলে এই পীর পূজারি তো বন্ধ হয়ে যাবে, পীর ব্যবসা বন্ধ হয়ে যাবে, তাদের ব্যবসা ভাটা পড়ে যাবে। তারা দুশ্চিন্তায় পড়ে গেছে, এতটা দুশ্চিন্তায় পড়ে গেছে যা কল্পনার বাহিরে। যার কারণে এতবার একজন দায়ী তার বিরুদ্ধে নানান প্রকারের বক্তব্য উপস্থাপন শুরু করে দিয়েছে সুন্নি নামধারীরা। আচ্ছা, আমার রসুল কি রাখাল বলেছে মিজানুর রহমান আজহারী, তাই অপরাধী। ওরা যখন বলে ওরা যখন বলে, এমন কোনো এই সুন্নি বক্তা নাই যে আমার রসুলের শানে ওরা রাখাল বলে নাই, ছাগলের রাখাল বলেছে অসংখ্য। কয়জনের নাম বলবো, কয়জনের নাম বলবো, এরা সবাই রসুলকে রাখাল বলেছে। যেমন জহিরুল ইসলাম আল ফরিদি এক বক্তা আছে, আটরশির বক্তা। এই বক্তা আমার রসুলের শানে গান গেয়েছেন, নবী রাখালিয়া বেশে খাদিজার দেশে। এরপরে মাইজভান্ডারের কয়েকটা বক্তা, এরকম অসংখ্য বক্তা রাখাল বলেছে। ওরা রাখাল বললে তখন রসুলের মান সম্মান হানি হয় না, আর মিজানুর রহমান আজহারী রসুলকে রাখাল বলেছে, আর তাতেই মিজানুর রহমান আজহারী নবীর দুশ্মন হয়ে গেছে, তাই কাল্লা কাটতে হবে, তাকে হত্যা করতে হবে, 10 লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিতে হবে। আসল মূল বিষয়টা হলো ওদের পিছনে ইহুদিদের অর্থ যোগানি আছে, ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে ওরা কাজ করে, ওরা ইসলামের প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে না। তো সরাসরি তো ইহুদি ধর্মে তো প্রতিষ্ঠিত করা সম্ভব না। ইসলাম বিরোধী কার্যকলাপ করতে হলে ইসলাম দিয়েই ইসলামের বিরুদ্ধে কাজ করাতে হবে। তাই ওদের মতন শয়তান কি দিয়া ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লাগানো হয়েছে। মূল উদ্দেশ্য হলো একটাই, ওরা চায় না এই জমিনে ইসলাম প্রিয় মানুষগুলো হোক, কোরআন প্রিয় মানুষগুলো হোক, কোরআনমুখী মানুষ হোক, এটা ওরা চায় না। যার কারণে নানান প্রকারের ফতুয়া, নানান প্রকারের মিথ্যা তহমত, যা শুনলে কলিজায় কম্পন শুরু হয়ে যায়। বলে কি, এত বড় মিথ্যা কথা বলতে পারে, এত বড় মিথ্যা কথা। ঠিক এদের কারণেই মিজানুর রহমান আজহারী দীর্ঘ 5 বছর আগে কিন্তু বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছিল। এই কয়েকজন নামধারী ভণ্ডদের কারণে। তখন সরকারের গোলাম ছিল এরা, পাঁচটা দালাল ছিল, দালালি করে মিজানুর রহমান আজহারীকে এদেশ থেকে বিতাড়িত করেছিল। তো আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, তুমি 10 লক্ষ টাকার পুরস্কারের কথা বলেছ, মিজানুর রহমান আজহারীর কাল্লা আনতে পারলে, তোমার কাল্লা আনতে পারলে তাওহীদি জনতা 1 কোটি টাকা পুরস্কার দেবে।